আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়ে বলবো, এতদিন আমাদের বাংলাদেশের নবজাতক শিশু একটা দল আছে যার নাম এনসিপি। এনসিপি এতকাল ঘুমাইছিলেন, এনসিপির লিডাররা এতকাল ঘুমাইছিলেন। 5ই আগস্টের পরের থেকে লিডারগুলো ঘুমাইছিলেন আর তাদের চেলাপেলা হয়তো রাস্তায় নামাই দিছিলেন। অনেক কিছু ঘটনা ঘটেছে। এখন ওনরা কি বলে জানেন? যে আমরা এই সহিংসতা, মব, জ্বালাও পোড়াও, চাঁদাবাজি এগুলো দায় নেব না, এমন একটা অবস্থা হয়েছে আমাদের দেশে। দেখেন, সাধারণত নায়ক নায়িকারা সারা জীবন ছবি টবি করে, ছবি মানে ওই মরার কিছুকাল আগে হজ করে আসে, যে পিছনে যা করেছি সব মাপ। যেমন একজনের উদাহরণ দিচ্ছি আপনাদের, একজন না দুইজনের উদাহরণ দিচ্ছি। এক নাম্বার আছে আমাদের বিউটি কুইন শাবানা, আর একজন আছে লাস্যময়ী রোজিনা। দুইজনে হজ করে আসছেন এবং দুইজনে কিন্তু হিজাব টিজাব পরে থাকেন এবং তারা অনেক পর্দার ভিতরে এখন চলেন। দুইজনের একজনও আর ছবি টবি করেন না, দুইজন নাকি একদম পুরা মানে হজ টজ করে ভদ্র হয়ে গেছে। তা আমাদের এনসিপির এই সদস্যগুলো কি হজ করেছে কিনা জানি না, কারণ টাকা থাকলে এখন তো অনেকে কি করে, হজ একবার করে, তারপরে আবার সবাই প্রতি বছর বছরে দুই চারবার উমরা হজে যায়। তো এখন উমরা মনে হয় উমরা হজ করে আসছে। এমনি হজে গেলে তো বুঝতাম, জানতাম, কারণ উনরা তো ওই বাথরুমে গেলেও পায়খানা কি ওই ই হলো, কষা হইল না পানির মতন হইল না মিডিয়াম হইল, এগুলো কিন্তু সব পেপারগুলো আমাদের বাংলাদেশের যে চামচা পেপারগুলো আছে না, এদের কাজ কারবারই কিন্তু এগুলো দিয়ে এদের সব খবরাখবর নাই। আর ওরা এসে নজরুল ইসলামের সে তুষামত কবিতার মতন।
5ই আগস্টের পরে এনসিপি অনেক কাজ করেছে, ভালো ভালো কাজ করেছে। ভালো মানুষ ঘুমায় থাকলে তার রাতের অন্ধকারে দেখা যাচ্ছে তাদের ঘুম থেকে ডাকে, বলেছে যে দেখেন আমরা মারধর করবো না, ওই লুটপাট কোনো কিছু করবো না, আপনার এই এত টাকা দেন, অসুবিধে নেই, যা দিবেন ক্যাশে দিবেন, ব্যাংকে দেওয়ার দরকার নেই। আবার অনেক সময় শুনেছি মাঝে মধ্যে বড় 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 ডিলগুলো ক্যাশের এই চেকের মাধ্যমে করেছেন। তা এগুলো আর বলতে চাই না, কারণ পোলাপান মানুষ কবে আমার রাস্তায় ধরে আবার না ওই যে সেই ভালুকার মতন টাঙ্গায় রাখবো। অল্প একটু বললাম, যা করেছেন এই ভদ্রলোকের পোলাপান, এটা তো আপনারা সবাই জানেন, বোঝেন, যেটা স্বাধীনতার পরের থেকে এটা হয়নি। আওয়ামী লীগ 15 বছর ধরে যা করেনি সমস্ত রেকর্ড তারা এই 16 মাসে ভেঙে ফেলাইছে। তারপরে ওনারা আরেকটা বক্তব্য দিয়েছে, ওনারা নাকি জামাতের কাছে নাই, ওনাদের সৃষ্টি হলো জামাতের গর্বে। 10 মাস 10 দিনের পরিবর্তে ওনারা মানে 1 বছর লাগাইছে। এর ভিতরে এখন আবার স্টেটমেন্ট দিচ্ছে যে আমরা জামাতের সাথে নাই। সমস্ত পর্দার আড়ালে কোনো একটা সমঝোতা হয়েছে জামাতের সাথে, নতুবা এই ধরনের স্টেটমেন্ট দিবে না। আবার এই যে আপনি ছায়ানট, আপনার উদীচী, তারপরে আপনার বন্ধুসভা, এগুলো ভাঙ্গা জ্বালাপোড়ায়ের পরে এখন কি বলে জানেন, এই যে আপনার প্রথম আলো, ডেইলি স্টার, এগুলো পুরানোর পরে এখন আবার স্টেটমেন্ট একটা দিচ্ছে যে আমরা উগ্রপন্থীদের ব্র্যাকেট বন্দি হতে চাই না, উগ্রপন্থীদের সাথে আমরা নাই, আমরা আন্দোলন করব ঠিকই, সেটা হচ্ছে অহিংস আন্দোলন। তো ওনারা কি অহিংস করেছে না সহিংস করেছে তো আপনারা দেখেছেন। ওনাদের বিরুদ্ধে কোনো কথা বলতে গেলে সেই পত্রিকার সম্পাদকের গলা টিপে ধরেছে। একটা টেলিভিশন চ্যানেলে যায় সরাসরি কোন কোন সাংবাদিকরে বহিষ্কার করা হবে সে নোট উনি একটা নোট ভার্বাল ধরাই দিছে, সেই সাংবাদিকের কপাল শেষ। পরে শুনলাম যে সেই সাংবাদিক আর কোথাও চাকরি বাকরি করতে পারছে না, রাস্তায় রাস্তায় ঘুরতেছে, আল্লাহ জানে বাদাম বেচে কিনা। এত কিছু করার পরে এই এনসিপি এখন বলছে কি যে আমরা যা করেছি ভালো হয়ে গেছি। জামাতও কয়েকদিন আগে শফিকুর রহমান সাহেব উনি কিন্তু স্টেটমেন্ট দিচ্ছেন ওনারা ভালো হয়ে গেছেন। তদ্রূপ এই এনসিপি জাতীয় শিশু পার্টি ওনারা এখন স্টেটমেন্ট দিচ্ছে যে আমরা জামাতের ব্র্যাকেট বন্দি হতে চাই না, আমরা জামাত থেকে দূরে থাকতে চাই এবং তাদেরকে অনুসরণও করতে চাই না। যার গর্ভে জন্ম তাকেই অস্বীকার করেন।
যাক, ভালো যদি উনরা হয়ে যায় তাহলে ভালো, আর যদি উনরা যদি আগের মতন যদি করেন তাহলে রাজনীতি শেষ। এখনও ওনরা দাঁড়াইলে জামানতে একটাও পাইব না, সব জামানত শেষ, জামানতের টাকা তুলে নেওয়া লাগবে না, বুঝলেন? উনরা কথায় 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 মানে একটা কথা বলে যে ভারত, মানে এক শ্রেণীর রাজনীতিবিদদের তাদের জাতীয় চেতনা কোনটা জানেন? জাতীয় চেতনা আছে ভারত বিরোধিতা আর সেভেন সিস্টার। ভারত বিরোধিতা না করলে তারা তাদের রাজনীতি শেষ। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ কিন্তু জামাতকে নিয়ে রাজনীতি করেছে, জামাতকে নিয়ে রাজনীতি করেছে। আর আমাদের এই শিশু দল এনসিপি, তারা রাজনীতি করছে ভারতকে নিয়ে। যে যত ভারত বিরোধী সে তত বড় নেতা। আমার মনে হয় কি জানেন, ভারতের বিরোধিতা করলে কোন এক সময় এরা বেহেশতের টিকিট পেয়ে যাব।
ঠিক।
যাক, এরা বেহেশতের টিকিট পাক। সুধী দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।
ঠিক।